বিরিয়ানি খেতে কার না ভালো লাগে, সেটা যদি হয় bambo biryani তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ব্যাম্বো বিরিয়ানির রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Bamboo biryani বানানোর জন্য আমি একটা এখানে প্যান বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। সেই প্যানেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দারচিনি আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জায়ত্রী, ওর সাথেই একটা জায়ফল, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে স্টার অ্যানিস, কিছুটা পরিমাণে বড় এলাচ, ও সাথেই দিয়ে দিলাম গোলমরিচ ও মরিচ। আর আমাদের লাগবে কিছুটা পরিমাণে এলাচ ও লবঙ্গ, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাজিরে। তারপর এই মশলাটাকে আমি ভালোভাবে একটু রোস্ট করে নেব। আপনারা যখন বিরিয়ানি মশলা রোস্ট করবেন তখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রোস্ট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মশলাটা পারফেক্টলি হবে আর জ্বলে যাবে না। দেখুন আমাদের বিরিয়ানি মশলাটা হয়ে গিয়েছে। তারপর ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এরপর এই ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি মিক্সিতে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। তারপর দেখুন আমি এখানে প্রায় 1 কেজির মতন চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু চিকেনগুলোর সাইজ একটু ছোটোই নিয়ে নিয়েছি। তারপর চিকেনগুলোকে ম্যারিনেশন করব, সেই জন্য দিয়ে দিলাম পরিমাণে 200 গ্রাম মতন পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে রাখা, আর দিয়ে দিলাম 2 চামচ মতন আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে টক দই। এই টক দইটাকে আমি আগে থেকে ফাটিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ মতন হলুদ, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরের চিলি পাউডার কালারের জন্য, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আর সবার শেষে দিয়ে দিলাম আগে থেকেই তৈরি করে রাখা বিরিয়ানি মশলাটা। তারপর এই চিকেনটাকে আমি ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। এই চিকেনটাকে কিন্তু আপনারা অবশ্যই ভালোভাবে ম্যারিনেশন করে নেবেন, যাতে চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেশন হয় আর টেস্টটা কিন্তু প্রপার আসে। দেখুন আমি এখানে ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এরপর 1 ঘন্টা কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই 1 ঘন্টা মতন রেস্টিংয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর হবে। তারপর আমি এখানে একটা প্যানে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম গরম করার জন্য। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এই ঘিয়ের মধ্যেই প্রথমে দিয়ে দিব কিছুটা পরিমাণে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দারচিনি আর কিছুটা পরিমাণে এলাচ। তারপর এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এটা আমাদের কত সুন্দর একটু ফ্লেভার বেরিয়ে এসেছে। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চিকেনটা।
এই চিকেনটা দেওয়ার পর আমি ভালোভাবে ফুল স্টিমে 10 মিনিট মতন নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না চিকেন থেকে জলটা ছেড়ে দিচ্ছে। আপনারা কিন্তু কোনো রকম এই চিকেনে জল ইউজ করবেন না, তাহলে কিন্তু এটা ওভারকুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আমাদের কিন্তু এখানে চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। এই চিকেনের জলে কিন্তু আমরা চিকেনটাকে সেদ্ধ করব। তারপর আমি ভালোভাবে দেখুন 10 থেকে 15 মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এই চিকেনটাকে আমি সেদ্ধ করব, সেই জন্য কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তাই আমি এই চিকেনটাকে প্রায় 10 মিনিট মতন কিন্তু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সেদ্ধ করার জন্য। যতক্ষণ চিকেনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা বিরিয়ানির রাইসটা বানাবো। সেই জন্য আমি কিছুটা পরিমাণে জল বসিয়ে দিলাম গরম করার জন্য। এই জলে ফ্লেভার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এলাচ 2-3টে মতন, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবঙ্গ, আর কিছুটা পরিমাণে স্টার অ্যানিস ও দারচিনি, আর দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। পরিমাণে আমি এখানে প্রায় 4 চামচ মতন লবণ নিয়ে নিয়েছি। তারপর এটাকে গরম হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন আমাদের কিন্তু এখানে গরম হয়ে গেছে জলটা। তারপর এখানে আমি আগে থেকেই প্রায় 1 ঘন্টা মতন এই চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণে 500 গ্রাম মতন চাল, আর ভালোভাবে এই চালটাকে ধুয়ে নিয়েছিলাম। তারপর এই গরম জলের মধ্যে আমি বিরিয়ানি রাইসটা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আপনারা যখন এই বিরিয়ানি রাইসটা বানাবেন তখন কিন্তু একটা জিনিস ফলো করবেন যে এই চালটা যাতে ওভারকুক না হয়। ওভারকুক কিন্তু হয়ে গেলে বিরিয়ানিটা পারফেক্টলি হবে না। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দিলাম সেদ্ধ করার জন্য। দেখুন পাশে কিন্তু আমাদের এখানে প্রায় চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন যে চিকেন থেকে কিন্তু আমাদের তেল ছেড়ে দিয়েছে আর সেদ্ধও কিন্তু হয়ে গিয়েছে। তারপর দেখুন আমাদের কিন্তু এখানে রাইসও প্রায় 60% কুক হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এখানে রাইসটা 60% মতন কুক করে নেবেন, যেহেতু এটা বাঁশের মধ্যে কিন্তু প্রায় 100% মতন সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি জল ঝরিয়ে চালটাকে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে কেশরযুক্ত দুধ নিয়ে নিয়েছি। আমি এই দুধের মধ্যে আগে থেকে কিছুটা কেশর দিয়ে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা খুব জলদি অ্যাক্টিভ হোক। তারপর এই দুধের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতন বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম 3 চামচ মতন গোলাপ জল, 2 চামচ মতন কেওড়ার জল আর কিছুটা পরিমাণে মিঠা আতর। তারপর এই দুধটাকে আমি ভালোভাবে এই মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বিরিয়ানিতে প্রপার সেম টু সেম এই মশলাগুলো ব্যবহার করবেন। দেখুন আমাদের এখানে রাইসগুলো তৈরি হয়ে গিয়েছে। আর আমাদের ঠিক এইরকম সাইজের কলা পাতা লাগবে, সেগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর আমাদের কিছুটা পরিমাণে চিকেন, যেটা আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, আর আগে থেকে তৈরি করে রাখা দুধ ও বিরিয়ানি মশলার জলটা।
তারপর দেখুন ঠিক এইরকম সাইজের কিন্তু আমি এখানে বাঁশ নিয়ে নিয়েছি। আপনারা লেন্থটা দেখে বুঝতেই পারছেন কতটা বড় আর কতটা পরিমাণে এই বাঁশটার গোল মুখটা আছে। ঠিক এইরকম কিন্তু আপনারা বাঁশগুলো নিয়ে নেবেন। তারপর আমি আপনাদেরকে ব্যাম্বু বিরিয়ানিটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি, পরিমাণে এখানে আমি 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকেই তৈরি করে রাখা এই চিকেনটা। এই চিকেনটাকেও কিন্তু আমি প্রায় 70% মতন কুক করে নিয়েছিলাম। আর দেখুন কিছুটা পরিমাণে গ্রেভি এই বাঁশের মধ্যে কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। তারপর দেখুন আমি আগে থেকেই তৈরি করে রাখা রাইসটাও কিন্তু এই বাঁশের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা যখন এই ব্যাম্বু বিরিয়ানি বানাবেন মনে রাখবেন ব্যাম্বুটাকে কিন্তু একদম মুখ অবধি ফুল করবেন না, তাহলে কিন্তু এটা যখন পুরোপুরি 100% কুক হবে তখন কিন্তু মুখ থেকে বেরিয়ে আসবে। দেখুন সেম টু সেম আমি কিন্তু এখানে 2-3টে মতন লেয়ার তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে আমি উপরে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি আগে থেকেই তৈরি করে রাখা আমাদের যেই দুধ ও কেশরের জলটা। পরিমাণে কিন্তু আমি এখানে অল্প দিয়ে দিয়েছি, কারণ বাঁশটা যখন আমরা স্টিম করব বাঁশের কিন্তু একটা জল হয়, সেটা কিন্তু এখানে পুরোটাই মেকআপ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। তারপর কলা পাতাটা আপনারা ঠিক এইরকমভাবে ফোল্ড করে নেবেন। তারপর বাঁশের কিন্তু মুখে এইরকমভাবে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা যখন স্টিম হবে মুখ থেকে বেরিয়ে যাবে না রাইসগুলো। তারপর ঠিক এইরকম সাইজের একটা আটা নিয়ে নেবেন, তারপর মুখটাকে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু কোনোভাবেই এটা কিন্তু বেরিয়ে আসবে না। তারপর আরেকটু প্রোটেকশনের জন্য আমি এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ফয়েল পেপার। এই ফয়েল পেপারটা দিয়ে মুখটা বন্ধ করে দিলে এটা কিন্তু আর কোনোভাবেই বেরিয়ে আসবে না। দেখুন আমাদের কিন্তু এখানে একটা কিন্তু ব্যাম্বো বিরিয়ানি তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। সেম প্রসেসে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি, অবশ্যই আপনারা ঘিটা দিয়ে দেবেন। তারপর আগে থেকেই তৈরি করে রাখা আমাদের ওই চিকেন কষাটা, চিকেন কষাটা দিয়েই আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রাইস, পরিমাণে 4-5 চামচ মতন আমি এখানে রাইস দিয়ে দিলাম। তারপর সেম প্রসেসে আমি আবারও দিয়ে দিচ্ছি চিকেন কষায়। এরকমভাবে প্রায় 2-3টে মতন আমি এই ব্যাম্বুতে লেয়ারটা তৈরি করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম দুধ ও কেশরের যে জলটা, সেই জলটা দিয়ে দিলাম। দেখুন আপনারা লেন্থটা দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু এখানে প্রায় অনেকটাই কিন্তু জায়গা রেখেছি। তারপর দিয়ে দিলাম ঘি, দিয়ে কলা পাতা দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। সেম প্রসেসে আমি একটা আটার ঠিক এইরকম অংশ নিয়ে মুখটা বন্ধ করে উপর থেকে দিয়ে দিলাম ফয়েল পেপার।
ফয়েল পেপার দিয়ে দিলে আপনাদের কিন্তু এখানে ব্যাম্বুটা স্টিমে দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। দেখুন আমি এখানে প্রায় 4টে মতন সেম প্রসেসে কিন্তু বানিয়ে নিয়েছি। এরপর এই ব্যাম্বুগুলোকে আমি স্টিম দেব, সেই জন্য আমি এখানে একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। সেই হাঁড়িতেই আমি এখানে প্রায় পরিমাণে 500 মিলি মতন জল দিয়ে দিলাম। 500 মিলি মতন আমি এখানে জল অবশ্যই দিয়ে দিয়েছি। তারপর আমি আগে থেকেই তৈরি করে রাখা এই ব্যাম্বুগুলো ঠিক এইরকমভাবে আমি সাজিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে প্রায় 4টে মতন ব্যাম্বু পরপর ঠিক এইরকমভাবে সাজিয়ে দিয়েছি। তারপর আমি এই ব্যাম্বুগুলোকে ঢাকা দিয়ে দিচ্ছি স্টিম করার জন্য। আমি এখানে টোটাল 1 ঘন্টা মতন কিন্তু স্টিম করে নেব, অবশ্যই ফুল স্টিমে। আপনারা যখন স্টিম করবেন ফুল স্টিমে কিন্তু এটাকে স্টিম করার চেষ্টা করবেন। ঠিক দেখুন 1 ঘন্টা পর আপনারা দেখে বুঝতেই পারছেন আমাদের কিন্তু এখানে ব্যাম্বুগুলো প্রপারলি কিন্তু স্টিম হচ্ছে। তারপর একটু আমি হাতের সাহায্যে এই ব্যাম্বুগুলোকে ঘুরিয়ে দিয়েছিলাম। তারপর আমি আবারও কিন্তু এটাকে ঢাকা দিয়ে স্টিম করার জন্য রেখে দিলাম। ঠিক দেখুন 1 ঘন্টা পর বুঝতেই পারছেন দেখে যে আমাদের কিন্তু এখানে Bambo biryani প্রায় তৈরি হয়ে গিয়েছে। এরপর স্টিম থেকে বার করে প্রায় 10 থেকে 15 মিনিট কিন্তু আমি এই ব্যাম্বুগুলোকে রেখে দিয়েছিলাম। তারপর আমি আপনাদেরকে এই ব্যাম্বুগুলোকে প্রেজেন্ট করে দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথমে আমি ফয়েল পেপারটা খুলে নিলাম, তারপর যে আটাটা দিয়েছিলাম সেই আটাটাও কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপর যে কলা পাতাটা ছিল সেটাও কিন্তু আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দিলাম। তাহলে কিন্তু দেখুন আমাদের কিন্তু এখানে Bambo biryani তৈরি হয়ে গিয়েছে। আমাদের এই Bambo biryani রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।